বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের চরশিমলা দক্ষিণপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি এখানে উপস্থিত রয়েছেন আলহাজ মাস্টার আবুল হোসেন সাহেব এবং ওয়াজ করতেছিলেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বক্তা। আমার সামনে উপস্থিত রয়েছেন অত্র এলাকার আমার পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ান, ছাত্র, যুবক এবং পর্দার আড়ালে মা বোনেরা, এবং আমার সাথে রয়েছেন আমার সহকর্মী রাজনৈতিক বিভিন্ন ছাত্রদল, যুবদল এবং মূল দল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। আমি সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে একটি সুন্দর বয়ান চলছিল, আমি এসে আপনাদের বিঘ্ন ঘটানোর জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনাদের এখানেই প্রথম আমি এসেছি, আরও 6টা মাহফিলে আমাদের অ্যাটেন্ড করতে হবে, কাজেই আমি আপনাদের কাছে এই জন্য ক্ষমা চাচ্ছি। তা আমি আল্লাহর রহমতে আপনাদের কাছে এটুকু বলতে চাই যে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল গোপালপুর ভুয়াপুরের মা মাটি মানুষের নয়নের মণি আমাদের প্রিয় নেতা আব্দুল সালাম পিন্টু সাহেব ইতিমধ্যেই কারাগার থেকে মুক্ত হয়ে বের হয়েছেন। আপনারা তার জন্য দোয়া করবেন। অল্প কিছুদিনের মধ্যেই উনি আপনাদের মাঝে চলে আসবেন। উনি অসুস্থ, তার জন্য দোয়া চেয়েছে, তার পক্ষে থেকে আমি দোয়া চাচ্ছি। আর এই আল্লাহর ঘর মসজিদের জন্য ইতিপূর্বে উনি যখন এমপি ছিলেন, উনি মন্ত্রী ছিলেন, আমি দুইবারও তার সাথেই চেয়ারম্যান, আপনাদের ভোটে নির্বাচিত, আপনাদের আশীর্বাদ পুষ্ট চেয়ারম্যান ছিলাম। আমি আপনাদের চাহিদা অনুযায়ী এই এলাকার ধর্মীয় সকল প্রকার উন্নয়ন করার চেষ্টা করেছি। আল্লাহর রহমতে সামনেও আমরা আপনাদের সকল চাহিদা অনুযায়ী সামাজিক, ধর্মীয় যত মসজিদ, কবরস্থান, আপনাদের ঈদগাহ এবং ধর্মীয় যত মাদ্রাসা প্রতিষ্ঠান যত রয়েছে, ইনশাল্লাহ উন্নয়নের কাজে আমরা আপনাদের পাশে থাকব, এই আশাবাদ ব্যক্ত করি। আমি সকলকে আব্দুল সালাম পিন্টু এবং সুলতান সালাউদ্দিন টুকু সাহেবের জন্য দোয়া করবেন। এই মাহফিলে অতিথি করা হয়েছিল সুলতান সালাউদ্দিন টুকুকে, উনি জরুরি একটি কাজের জন্য আজকে গোপালপুরে আরও কয়েকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার কথা ছিল, আসতে পারে নাই। তো ওনার পক্ষ থেকেও আপনাদেরকে সালাম জানাচ্ছি এবং আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাকের রহমতে আমরা আল্লাহর ঘরকে সুন্দরভাবে সকলের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ সৌন্দর্যময় একটি আল্লাহর ঘর হিসাবে আমরা গড়ে তুলব ইনশাল্লাহ। সকলকে এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের এই মাহফিল আপনাদের সুন্দর এবং সফল হোক এই আশায় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আমরা একটু কলেমার।